খালি লোলেনি সুরের মিষ্টি মিষ্টি ওয়াজ করবেন, হাফিজুর করে না। ওরে বাটপার, হ্যাঁ কথা বল। এই অর্থনীতি যদি না মানি তাহলে সুদভিত্তিক অর্থনীতি বাংলাদেশে আছে। আপনি সুদের অর্থনীতি মানে আপনি জান্নাতে যাবার চাচ্ছেন, নামাজ আদায় করতে যাচ্ছেন, হজ করতে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন, কোনো কাজ হালাল হবে না। ধরে বল ঠিক কিনা? এই যে আমার গায়ে পোশাক দেখতেছেন, এই কাপড়ের ফ্যাক্টরি তিনি ঢাকা গাজীপুর কালিয়াকৈর, ই কমপক্ষে 500 কোটি টাকা সিসি লোন করছে। আমার এই জুব্বার পায়জামার ভাগে পড়ছে 12 আনা, যে পাঞ্জাবি গা দিয়ে আছেন তার পড়ছে 6 আনা, যার শার্ট তার 3 আনা, যার গেঞ্জি তার 1.5 আনা, যার খালি গাও তার সুদ নেই। কথা কন, আর কি সময় আমি নষ্ট করবো না, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি বসবেন তত তাড়াতাড়ি আমি কথা বলে আপনাদেরকে কিছু বুঝাতে পারবো। জোরে কন মারহাবা, জোরে বলুন না মারহাবা। তাহলে আসুন, এক নম্বর কি? এক নম্বর কোরআনের বিষয়বস্তু কি? অর্থ। সবাই কোন কি বিষয়? অর্থনীতি। অর্থনীতি মানতে হবে কার আন্ডারে? আল্লাহ এবং রসুলের আদর্শ মাফিক অর্থনীতি মানতে হবে। আমার দেশে ইমানদারের সংখ্যা বেশি, কিন্তু অর্থনীতি আল্লাহ রসুলের মানতে রাজি নাই। তাহলে অর্থ যদি না মানেন, তাহলে আপনার জন্মের আগে অর্থের দরকার। এই অর্থ হতে হবে জাকাত ভিত্তিক অর্থনীতি মানতে হবে। ধরে বলুন ঠিক কিনা? শেষ, বিরাট খাটনি করলেন আপনার। আল্লাহ রসুলের সাহাবীরা যদি এইরকম হতো, ইন্ডিয়ায় পার হলো হন না ইসলাম। দেখলেন না ইন্ডিয়ার বোরকা পরা এক মেয়ের সাথে কয়জন কিভাবে দৌড়াচ্ছে? এক মেয়ে বাঁ হাত দিয়ে কতে আল্লাহ আকবার আল্লাহ, তাতি তোল পার। আমাকে লান মরদ হলে দৌড় মারল হয়নি। এই কথা কন। আর এটি না সামিনের তলে, তাই গায়ে পুরোতে হাত বার করেনি, ওকে ঢুকে দিয়ে থবে। যদি ওর মসজিদের মোতাল্লি দেখবার পায় তাহলে তো চাকরি পারবো না, তাহলে বউতল ভিক্ষে করে ভাত খাবি। এই কথা কন। তোমার আমরা বীরের জাত। আজকে সিকে ইন্দুর বিল আমাকে মাথাত লাগতে। আমি তো বক্তৃতা করি প্রায় সারা বাংলাদেশ, অনেক নেতারা আছে আমার কানে কানে কয়, হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি কই, ভাই তাহলে তুমি কোরআন লিয়ে পাশে বসো, তুমি কয়া কয়া আমাকে দাও, আমি ওটা শুনে শুনে কব। কি কথা কন নাকি? তাহলে ভালো দেখে শুনে কথা কমান তো তুমি আমার থেকে বেশি জানো, তো তুমি কয়া দাও আমি কমো। আসো, পাঁচ মুখটাকে দেখি নাই। কথা কন, আমাকে উপর খবরদারি করে রে পাগল। আমার থাকে থেকে মনে হয় বুঝছেন, বহুদিন তো এলে করছি, থাকে থেকে মনে হয় আরবি দিয়া জুম্মার মধ্যে মুসল্লির বাপ মাও গাইলে চলে এলাম।
আচ্ছা তোর যদি আরবিতে গাইলে বাইরে গেলে তাও সালাম দিয়ে মুসাফা করে কবি হুজুর দোয়া করেন, কিছুই বোঝে না। এই অর্থনীতি যদি না মানি তাহলে সুদভিত্তিক অর্থনীতি বাংলাদেশে আছে। আপনি সুদের অর্থনীতি মানে আপনি জান্নাতে যাবার চাচ্ছেন, নামাজ আদায় করতে যাচ্ছেন, হজ করতে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন, কোনো কাজ হালাল হবে না। ধরে বল ঠিক কিনা? এই যে আমার গায়ে পোশাক দেখতেছেন, এই কাপড়ের ফ্যাক্টরি যিনি ঢাকা গাজীপুর কালিয়াকৈর, ই কমপক্ষে 500 কোটি টাকা সিসি লোন করছে। আমার এই জুব্বার পায়জামার ভাগে পড়ছে 12 আনা, যে পাঞ্জাবি গাছ দিয়ে আছেন তার পড়ছে 6 আনা, যার শার্ট তার 3 আনা, যার গেঞ্জি তার 1.5 আনা, যার খালি গাও তার সুদ নেই। কথা কন। তাহলে এই সুদের অর্থনীতি যদি দেশে চলে তাহলে আমরা সুদের মহাসমুদ্রে ডুবকি দেব। কথা কন। তাহলে এই সুদ যদি থাকে তাহলে আমার নামাজের 13টা আরকান আহকাম, তাহলে 1 নম্বর হলো শরীর পাক। 1 নম্বর কি? শরীর পাক। তাহলে শরীর পাক মানে কি? খালি উপরে সাবান দিয়া, লেমন ডিউ দিয়া, কসকো দিয়া, নেক দিয়া কষলে মসজিদত গেলেন, টুপি জায় নামাজ নিয়ে ডিসকভারির স্প্রে মারলেন, শরীর পাক হলো নো। শরীর পাকের অর্থ হলো ইন এবং আউট, ভিতর এবং বাহির পরিষ্কার থাকতে হবে। আমার বাহিরে সাবান লাগালেন আর ভেতরে যদি সুদের টাকার দই মিষ্টি গোস্ত থাকে, লারি কাটিয়া খাসির ভুড়ির লাগান ধোয়া লাগবে, ঘাও শুকাবি ছিলের পর তারপরে জুম্মাত যাবেন, এর আগে দান যান না। হে কতক্ষণ সুদ মানে কি? সুদ যদি বন্ধ করতে হয় আমাদের 10 পুরুষ আগে সুদ বন্ধ করতে ফরজ ছিল, তোর বল ঠিক কিনা? রসুলের জামানায় 1 টাকা সুদ চলেনি, খোলাফায়ে রাশেদিন জামানায় 1 টাকা সুদ চলেনি। আল্লাহু আকবার। আমরা কোন নেতা হয়েছি, কোন ইমানদার হয়েছি যে আমাদের এই ভূমিতে সুদ চলে? যেহেতু হারাম। কি কতক্ষণ এটাতে গেল শরীরের ব্যাপার, পোশাক গেল সুদের টাকার। আল্লাহ রসুল বলছেন 1 টাকা সুদ যদি ওই মসজিদে থাকে, পোশাকে থাকে, খাদ্যে থাকে, কোনো আবাদত কবুল হবে না। এবাদত কবুলের প্রথম শর্ত হলো হালালান তাইয়্যিবান। হ্যাঁ, তৈরি করলেন না ঠিক? হালাল খাদ্য। আমরা এমনি বকি না, এই কোরআনের কথা এমনি বকি না, এমনি মানুষকে বলি না, কিন্তু এই কথাগুলো বলতে গেলে কিছু কিছু লোক মন খারাপ করে, হুজুর এগুলো কবেন কে, খালি লোলেনি সুরের মিষ্টি মিষ্টি ওয়াজ করবেন, হাফিজুর করে না। ওরে বাটপার, হ্যাঁ কথা বল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কিয়ামতের দিন বুঝে দিবে আল্লাহ কে কত বড় তোরের বক্তা। কতক্ষণ কে কত বড় তোরের বক্তা আপনাকে বুঝতে হবে। দুনিয়ার জমিনে মৃত্যুর আগে যে ব্যক্তি আল্লাহর জান্নাত ক্রয় করতে পারল না, এই ব্যক্তি কিয়ামতের দিনও জান্নাতে যেতে পারবে না। আপনাকে যতদিন হায়াত দিয়েছেন পক্ষে থাকতে হবে কার? জোরে বলুন কার? কেন এই বুঝহীন মানুষ? আপনি জমির ধান লাগাচ্ছেন, কোন ধান লাগালে, কোন সার দিলে, কোন ওষুধ দিলে জমির ধান ভালো হবে, সব শুনে শুনে আপনি করেন। আর আপনি কেন আলেমের কাছে, ইমামের কাছে, বক্তার কাছে, মৌলবীর কাছে কেন শুনলেন না? এর অপরাধ আমি, এর অপরাধী আমি। আপনি জানেন আল্লাহ রসুল কি বলেছেন? আমার নবী বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতের ভিতরে 73টা কাতার হবে, 72 কাতার জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে। 73-এর মধ্যে 72 কাতার কোথায় আর এক কাতার? এখানে যতগুলো লোক আছেন হাত তুলে কোন তো, কোনদিন একটা লোক কি মসজিদের ইমামক বলেছেন যে হুজুর যে কাতার জান্নাতে যাবে ওই কাতারে থাকার কি উপায় না বলেন তো? কেউ একটা লোক দেখাতে পারবেন হাত? কে মানা করছিল? ওই ইমাম যদি না সঠিক কথা খবর লাগে মোতাল্লি গলা খাকার দেয়। ইমাম চিন্তা করে কেড়ে মোতাল্লির গলার আওয়াজকে তাকাছে মোতাল্লির দিকে, করছে চোখ দিয়ে বলিচ্ছে, মানুষের মধ্যে কথা কবে না, চোখ দিয়ে বলিচ্ছে এই কি করছো তুমি, কি কথা কর না মানা। যে কাতার জান্নাতে যাবে সেই কাতারের কথা আল্লাহর রসুল নিজে বলেছেন। কি বলেছেন?
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লা মান আবা কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা ইলা আখিরিল হাদিস। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণনা, রাসূল বলেছেন কিয়ামতের দিন সমস্ত উম্মত আমার আল্লাহর জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা, যারা আবা হবে জান্নাতে যেতে পারবে না। কারা আবা হবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল বললেন, যারা আমার মতো সমাজনীতি, ধর্মনীতি, আমার মতো রাজনীতি, আমার মতো সংসার পালন, আমার মতো বিবি বাচ্চা, আমার মতো ব্যবসা বাণিজ্য, আমার মতো আন্তর্জাতিক নীতি, আমার মতো অর্থনীতি, আমার মতো সমাজনীতি, আমার মতো দুনিয়াদারি করলো না, এরাই হলো আবা। এরা বেহেশতে যাওয়া তো দূরের কথা, এদের নাকের ডগার কাছে বেহেশতের সুঘ্রাণও পৌঁছানো হবে না।
আল্লাহ রসুলের হাদিস 100-এ 100-এ সত্য। কতক্ষণ? তাহলে আমি কি করব আমার রসুল থেকে শিখতে হবে। ধরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তাহলে শিখতে হবে কার কাছ থেকে? রসুলের কাছ থেকে। ধরে কোন কার কাছ থেকে? রসুলের কাছ থেকে শিখতে হবে। কেন শিখতে হবে? আমার রসুলের আদর্শ ছাড়া জাহান্নামের আগুন থেকে বাঁচার কোনো মাধ্যম নাই। আমার আল্লাহ কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির। আমার আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষেরা, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই আল্লাহ, তখনই আল্লাহ বলছেন তুমি তাহলে রসুলের আদর্শ মানো। জোরে কোন সুবহান। আমার ভাইরা, রসুলের আদর্শ মানতে গেলে কি কি মানবেন কোরআনকে জিজ্ঞাসা করেন। আর জান্নাতে যেতে গেলে কি করতে হবে কোরআনকে জিজ্ঞাসা করেন। আমার ভাইরা, এই কোরআনের ভেতরে 6666টি আয়াত আছে, তার ভেতরে মাত্র একটা আয়াত জান্নাতে যাওয়ার ফর্মুলা। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার ফর্মুলা হলো একটা মাত্র আয়াত। এই আয়াতের ফর্মুলা যদি আমরা বুঝতে পারতাম, আজকের এই পৃথিবীর এই দুরবস্থা হতো না, এই দুরবস্থা হতো না। একটা মাত্র ফর্মুলা। যারা হাই স্কুল কলেজে পড়েছেন, মাদ্রাসায় এখন পড়েছেন, দেখবেন অ্যালজাবরা করা, ইংরেজির অঙ্ক করা না অ্যালজাবরা? ভাই নাম শোনেননি অ্যালজাবরা? এই অ্যালজাবরা কারা পারে করতে? যারা A plus B whole স্কোয়ারের ফর্মুলা জানে তারা অ্যালজাবরা করতে পারবে। আর যারা পাটিগণিত করতে চান তাদেরকে নামতা জানতে হবে। 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 4 16, 4 8 32, 8 9 কত 72, 8 10 80, 9 10 90, 10 10 100। এই নামতা জানলে নাম পাটিগণিত করতে পারবেন। আর অ্যালজাবরার A plus B whole square formula জানলে আপনি অ্যালজাবরা করতে পারবেন। আর আমার আল্লাহ বলছেন জান্নাতে যাওয়ার ফর্মুলা একটা মাত্র আয়াত। এই আয়াত অনুযায়ী যদি আমরা জীবন গড়তে পারি, সমাজ গড়তে পারি, দেশ গড়তে পারি, আমার পরিবার গড়তে পারি, আল্লাহর ইজ্জতের কসম ওই লোকগুলি জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, জান্নাতে যাওয়ার ফর্মুলা হলো আল্লাহর নবী আমাদেরকে বলেছেন, আল্লাহ হুকুম দিয়েছেন, নবী আপনি বলে দিন আপনার উম্মতের মাধ্যমে, আপনার উম্মতকে বলে দিন, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দিন আপনার উম্মতের ভেতরে তারা যদি আমি আল্লাহ আমাকে যদি ভালোবাসতে চায়, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, তারা যদি গুনাহ মাফ করতে চায়, তাহলে যেন ফাত্তাবিউনি, আপনার ইত্তেবা করে। জোরে কোন আল্লাহু আকবার। আমি আল্লাহকে ভালোবাসবো রসুলের মাধ্যমে। দুনিয়ার কোন মানুষের আদর্শ মেনে আল্লাহকে ভালোবাসা যাবে না, জোরে বলুন ঠিক কিনা? আদর্শ মানতে হবে রসুলের, বলুন ঠিক কিনা? কার আদর্শ মানব? সবাই বলেন কার? রাসূলের। 2 নাম্বার, এই রাসূলের আদর্শের মাধ্যমে যদি আল্লাহকে ভালোবাসি, আমার আল্লাহ বলেছেন ইহুবিবকুমুল্লাহ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হব না, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিচ্ছি ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আমি তোমাদের সারা জীবনের গুনাহগুলি আমি মাফ করে দেব। একটা মানুষের যদি গুনাহ মাফ হয় তার জায়গা কোথায়? আওয়াজটা ধীরে হলো কেন? আহা, জান্নাত তো যাবার চায় না বাড়ি। মানুষগুলি এত এত ইয়ে হয়, আলসে হয়ে গেছে। যদি আল্লাহ গুনাহ মাফ করেন জায়গা কোথায়? আল্লাহকে যদি ভালোবাসেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। তাহলে আল্লাহ যদি আপনাকে ভালোবাসে তাহলে জায়গা কোথায়? রসুলের আদর্শ যদি মানেন আল্লাহকে ভালোবাসতে পারবেন, তাহলে রসুলের আদর্শ মানলে তার জায়গা কোথায়? তাহলে আপনার কাজে কর্মে আপনি অর্থনীতি মানবেন না রাজনীতি করবেন না অফিস করবেন না চাকরি করবেন না বাবা হবেন না নাতি হবেন নানা হবেন স্বামী হবেন, কি হতে চান? সেনাপতি হবেন, কি হবেন? চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, কি হতে চান শিখতে হবে রসুলের কাছ থেকে। হ্যাঁ জোরে বলে। তাহলে আমাকে দেখা লাগবে আমরা এইগুলি করতেছি কি না। এমনি দোয়া হচ্ছে খুব, আল্লাহ তুই জান্নাত দে। কি নবীর দোয়া ফেল হয়ে গেছে, নবীর দোয়া, রসুলের দোয়া ফেল হয়ে গেছে। আব্দুল্লাহ বিন উবাই রসুলের পেছনের মুক্তাদি, মসজিদে নববীর প্রথম কাতারের মুক্তাদি ছিলেন রসুলের সাহাবী আব্দুল্লাহ বিন উবাই, কিন্তু ঈমান এনেছিল আল্লাহর উপরে, কিন্তু রসুলের সাথে গাদ্দারি করে আবু জেহেলের সাথে তলে তলে যোগ দিছে। হ্যাঁ কতক্ষণ যোগ দিছে, মরার আগে বলেছে, বাবা আমার ভয় হচ্ছে বেটা, তোরা নতুন কাপড় কিনবো না, আমার একটা রসুলের জুব্বা দিয়ে কাপড় পরাবো, নবী যেন জানাজা করে, নবী যেন দোয়া করে আমার মাগফিরাতের জন্যে। আল্লাহ রসুল যা জুব্বা দিছে, জানাজা করেছে, এরপরে দোয়া করেছে। কোরআন শরীফের সূরা তওবার 80 নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন, আল্লাহ নিজে বলছেন সাবিনা মাররাতান, তুমি যদি 70 বারও দোয়া করো আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্যে, তোমার দোয়া কবুল করা হবে না। কেন কবুল করা হবে না? আল্লাহ বলে দিলেন, নবী আপনার উপর ঈমান এনেছে, আমার উপর ঈমান এনেছে, কিন্তু কোরআন বিজয়ের ময়দানে সে থাকে নাই।
হ্যাঁ জোরে বল ঠিক কিনা? কোরআন বিজয় চাই নাই, যার কারণে একটা দোয়া আপনার কবুল করা হবে না। আজকে আমরা ইমানদারের ঢল, টুপির ঢল, হজের ঢল, কিন্তু কোরআন বিজয় চাই না। কতজন লোক কোরআন বিজয় চান? কারা কারা চান? দু হাত তুলে দেখা। শেষ, বিরাট খাটনি করলেন আপনার। আল্লাহ রসুলের সাহাবীরা যদি এইরকম হতো, ইন্ডিয়ায় পার হলো হন না ইসলাম। দেখলেন না ইন্ডিয়ার বোরকা পরা এক মেয়ের সাথে কয়জন কিভাবে দৌড়াচ্ছে? আহ, এক মেয়ে বাঁ হাত দিয়ে কতে আল্লাহ আকবার আল্লাহ, তাতি তোল পার। আমাকে লান মরদ হলে দৌড় মারল হনি। এই কথা কন। আর এটি না সামিনের তলে, তাই গায়ে হাত বার করেনি, ওই ওকে ঢুকে দিয়ে থসে। যদি ওর মসজিদের মোতাল্লি দেখতে পায় তাহলে তো চাকরি পারবো না, তাহলে বউতল ভিক্ষে করে ভাত খাবি। এই কথা কন, তোমার যদি ইমামতি যায় তুমি করলে বেচা ভাত খাও, আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। কি কথা কন না?
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর।
হ্যাঁ দুর্গান মারহাবা।
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোল ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
হ্যাঁ জোরে মারহাবা।
যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, জোরে মারহাবা। দাউরে সে হুঙ্কার কররে তুলপার, পাপে দুনিয়া ভেঙে কররে চোরমার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
আমরা বীরের জাত। আজকে সিকে ইন্দুর বিল আমাকে মাথাত লাগতে। আমি তো বক্তৃতা করি প্রায় সারা বাংলাদেশ, অনেক নেতারা আছে আমার কানে কানে কয়, হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি কই, ভাই তাহলে তুমি কোরআন লিয়ে পাশে বসো, তুমি কয়া কয়া আমাকে দাও, আমি ওটা শুনে শুনে কব। কি কথা কন নাকি? তাহলে ভালো দেখে শুনে কথা কমান তো তুমি আমার থেকে বেশি জানো, তো তুমি কয়া দাও আমি কমো। তাহলে আসো। পাঁচ মুখটাকে দেখি নাই, কথা আমাকে উপর খবরদারি করে রে পাগল। আমার থাকে থেকে মনে হয় বুঝছেন, বহুদিন তো এলে করছি, থাকে থেকে মনে হয় আরবি দিয়া জুম্মার মধ্যে মুসল্লির বাপ মাও গাইলে চলে এলাম। আচ্ছা তোর যদি আরবি দিয়ে গাইলে বাইরে গেলে তাও সালাম দিয়ে মুসাফা করে কবি হুজুর দোয়া করেন, কিছুই বোঝে না।
হ্যাঁ, আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়।
আমাদের ইমান মজবুত করতে হবে, আর এই কোরআন না শোনা পর্যন্ত ইমান মজবুত হবে না। আসুন আমি আপনাদেরকে এই অর্থনীতির ব্যাপারে কথাগুলি বললাম, এরপরে সমাজনীতি এবং রাজনীতি, এই কথাগুলি অনেক সময়ের দরকার। প্রধান মেহমান আসবেন, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই।